সঠিক সময়ে সঠিক জায়গায় সঠিক কোপ মারাটাকেই রাজনীতি বলে এবং সারা ভারতবর্ষে এই মুহূর্তে সেটা Narendra Modi Amit Shah থেকে ভালো কেউ করতে পারেন বলে আমি অন্তত বিশ্বাস করি না। যদিও আপনাদের অনেকেই আবার বলবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে এসে যেভাবে Narendra Modi বা Amit Shah এর ক্যারিশমা ফিকে হয়ে যাচ্ছে, তার রাজনীতির সামনে যেরকম তারা কোনো পাল্টা উত্তর দিচ্ছেন না, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়কেই আবার অনেকে এগিয়ে রাখেন এই ব্যাপারে। অনেকেই আবার বলেন যে Narendra Modi Amit Shah এর তার কাছ থেকে রাজনীতি শেখার দরকার আছে। কিন্তু বলুন তো, যে লোক দুটো ভারতবর্ষের দুটো টার্ম কমপ্লিট করে ফেললেন এবং থার্ড টার্মেও যে তারা আবার ফেরত আসছেন, এই নিয়ে মোটামুটি সারা ভারতবর্ষের কারোরই আর কোনো সন্দেহ নেই। এছাড়াও সারা ভারতবর্ষের এতগুলো রাজ্যে যাদের সরকার চলছে, তাদের রাজনীতি জ্ঞান নিয়ে প্রশ্ন তোলাটা কি সমীচীন? যাই হোক, এত কথা কেন বলা হচ্ছে? এত কথা বলা হচ্ছে এই কারণেই Narendra Modi এবং Amit Shah একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সিদ্ধান্তটা নিয়েছেন আমাদের এই বাংলাকে নিয়ে। বাংলা ইতিমধ্যেই কিন্তু বর্তমান শাসক দল বেশ নড়বড়ে জায়গায় চলে গেছে এবং সেই অবস্থায় বাংলা নিয়ে তাদের এই সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের ফলে বাংলার যে আগামী দিনের ভোট পরিকল্পনা, সেই নিয়ে কিন্তু শাসক দলকে বড় সড় বিড়ম্বনায় পড়তে পারে। এত গৌরচন্দ্রিকা কেন করছি, কোন পদক্ষেপের কথা বলছি, আসছি বিস্তারিত ব্যাখ্যায়। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, sandeshkhali নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা বড় সড় ঝড় উঠেছে এবং সেই সবের পরিপ্রেক্ষিতেই আজকে বিকেলের দিকে একটা ব্রেকিং নিউজ দেখা গেল। সেটা হচ্ছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং প্রধানমন্ত্রী Narendra Modi দুজনই মোটামুটি এক সপ্তাহের গ্যাপে পশ্চিমবঙ্গ সফর করছেন। আগামী 29শে ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah এবং 6ই মার্চ আসছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এবার আপনারা বলবেন যে দুজনের সফর, রাজনৈতিক সফর বা প্রশাসনিক সফর, তার সঙ্গে এত কিছুর কি ব্যাপার আছে যে আলাদা করে প্রতিবেদন করতে হচ্ছে? হ্যাঁ, করতে হচ্ছে। তার কারণ হচ্ছে যে Amit Shah এর যে টাইমিংটা, এই টাইমিংটা কিন্তু মারাত্মক এবং তার সঙ্গে নরেন্দ্র মোদীর টাইমিংটা সেটাও কিন্তু রীতিমতো প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে এবং সেটা নিয়ে জল্পনা বাড়ছে। কেন? কেননা sandeshkhali নিয়ে কিন্তু একাধিক ঘটনা ঘটছে এবং সেই সবের পরিপ্রেক্ষিতে বাংলার আপামর সাধারণ মানুষের মধ্যে একটা আওয়াজ উঠছে যে কেন্দ্রীয় সরকার এখনও কেন নিশ্চুপ আছে, এখনও কেন সেই অর্থে কোনো বড় স্টেপ বাংলার এগেনস্টে নেয়নি। অনেকেই বলছেন 356 ধারা অবশ্যই করে জারি করতে হবে পশ্চিমবঙ্গে এই অবস্থায়। অন্যদিকে আরেক দলের মত হচ্ছে যে 356 জারি করার মতো পরিস্থিতি আছে, কিন্তু বিজেপি যদি কোনো কারণে 356 জারি করতে না চায়, অ্যাটলিস্ট 355 তো জারি করবে, পুলিশটাকে তো নিউট্রাল করবে। এবং এইসবের পরিপ্রেক্ষিতেই কিন্তু আগামী 2 সপ্তাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
গুরুত্বপূর্ণ কেন হতে চলেছে? এক, প্রশাসনিক স্তরে বেশ কিছু সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দুই, কোর্ট, সুপ্রিম কোর্ট বলুন, হাইকোর্ট বলুন, সেই তরফেও কিন্তু বেশ কিছু সিদ্ধান্ত হতে চলেছে এবং সেখানে প্রাথমিকভাবে যা ইনপুট উঠে আসছে সেটা কিন্তু এই রাজ্য সরকারের জন্য মোটেই সুখকর হবে না। ফলে 29শে ফেব্রুয়ারি যখন Amit Shah পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখবেন, তিনি তার রাজনৈতিক সভা যা খুশি করতে পারেন, তার দলের মধ্যে আলোচনা যা খুশি করতে পারেন, সেই নিয়ে পশ্চিমবঙ্গবাসী এতটাও ভাবিত নয়, সেটা সম্পূর্ণ তাদের পলিটিক্যাল ম্যাটার। যেটা নিয়ে ভাবিত যে Amit Shah এর হাতে কিন্তু তখন বেসিক্যালি দুটো অপশান থাকবে, মানে হয় এটা নয় এটা, এর বাইরে কিন্তু কোনো অপশান থাকবে না। এক, কেন্দ্র পশ্চিমবঙ্গ নিয়ে কিছু করার সিদ্ধান্ত নিয়েছে, আর না হলে এত কিছুর পরেও কেন্দ্র যেরকম আগেও কোনো সিদ্ধান্ত নেয়নি বা কোনো কিছু পশ্চিমবঙ্গ সরকারকে বিপাকে ফেলার মতো করেনি, সেই জিনিসটাই করেছে। মানে কেন্দ্র অ্যাকচুয়ালি অনেক কিছু করেছে যাতে এই সরকার রীতিমতো টলমল হয়ে গেছে, কিন্তু সাধারণ মানুষের চোখে যে জায়গাটা করার মতো সেই জায়গাটা তারা দেখতে পায়নি। অর্থাৎ সোজা ভাষায় এই যে মমতা প্রশাসন রয়েছে, এই যে নবান্নের সরকারটি বসে রয়েছে, তাকে কড়া সবক শেখানো, এই জায়গায় কি কেন্দ্র কোনো স্টেপ করবে না কেন্দ্র কোনো স্টেপ করবে না? এখন যেটাই করুক তার দুটো ইম্প্যাক্ট আছে। ধরুন কেন্দ্র এই মুহূর্তে কোনো বড় স্টেপ নিয়ে নিল, 356ই করে দিল বা 355ই করে দিল, খুব স্বাভাবিকভাবেই রাজ্যের শাসক দল সেটা নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে এবং রাজনৈতিক প্রতিহিংসার তত্ত্ব তারা তুলে আনবে। গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত একটা সরকারকে ফেলে দেওয়ার প্রচেষ্টা হচ্ছে, এমন একটা শহীদ শহীদ ভাব সাধারণ মানুষের সামনে নিয়ে আসার চেষ্টা করবে এবং তার ফলে সাধারণ মানুষের যে জনমত রয়েছে সেটা কিন্তু অবশ্যইভাবে যে কোনো একটা দিকে ঢলে পড়ার চান্স আছে। হয় মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের কথায় তারা প্রভাবিত হবেন এবং সেই রাজনৈতিক শহীদের জায়গা থেকে তাদেরকে বেশিভাবে জেতানোর চেষ্টা করবেন, আর না হলে যেটা হয়েছে ঠিক হয়েছে এটা ভেবে বিজেপির ভোট বাক্স ভরে ভরে উঠবে। এখন যে জায়গাটাই হোক না কেন আলটিমেটলি দলীয় কর্মী সমর্থকদের কিন্তু সেটা নিয়ে সাধারণ মানুষের কাছে যেতে হবে ভোটের ময়দানে। আর ঠিক সেই ক্রিটিক্যাল জাংচারে পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখছেন Amit Shah এবং তিনি পা রাখার জন্য যে জায়গাটা বেছে নিয়েছেন সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। শোনা যাচ্ছে তিনি নদিয়াতে যাবেন এবং সেখানে যে ইস্কনের মন্দির রয়েছে সেই ইস্কনের মন্দিরে তিনি পুজো টুজো দেবেন এবং তারপর সেইখানে তার কিছু সভা করার কথা রয়েছে, প্রাথমিকভাবে দলীয় স্তরে করার কথা রয়েছে এবং তারপর তিনি উত্তরবঙ্গেও যেতে পারেন যেখানে তিনি জনসভা করতে পারেন। এখন এই যে পুরো সফরটা করবেন সেখানে কিন্তু স্ট্র্যাটেজিগতভাবে এই নদিয়া এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। কেননা উত্তরবঙ্গে একটা বিজেপির রেশ আছে এবং সেই উত্তরবঙ্গের রেশটা আস্তে আস্তে এসে মুর্শিদাবাদে গিয়ে কোথাও গিয়ে মিলিয়ে যায়, কেননা সেখানে সংখ্যালঘু ভোটের যে সমীকরণ রয়েছে বিজেপি সাংগঠনিকভাবে সেখানে খুব একটা ভালো কিছু করার মতো জায়গায় নেই, এমনটা কিন্তু গেরুয়া শিবিরের অন্দরেই শোনা যায়। আবার তারপর নদিয়া থেকে যে শুরু হচ্ছে সেই জায়গাটাতেও কিন্তু আস্তে আস্তে বিজেপির যে জাংচারটা সেটা তৈরি হচ্ছে। ফলে এই যে মিড পয়েন্টটা রয়েছে এইখানে দাঁড়িয়ে কিন্তু উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ দুটো জায়গারই একটা ভাইবসটা বোঝা যাবে এবং কর্মী সমর্থকরা আলটিমেটলি কেন্দ্রীয় সরকারের এই যে সিদ্ধান্তগুলো হয়েছে তার ফলে সেটার কতখানি পজিটিভ, কতখানি নেগেটিভ, তারা কতখানি চার্জড আপ, এই সমস্ত কিছু কিন্তু ভাইবসটা বুঝতে পারবেন Amit Shah. এবং সেখানে যদি কোনো রকম কোনো তিনি নেগেটিভ বার্তা দেখেন যে এত কিছু করার পরও কেন্দ্র যে স্টেপগুলো নিয়েছে তার ফলেও স্যাটিসফ্যাক্টরি কোনো কিছু আসেনি, তখন কিন্তু কড়া পদক্ষেপের পদে তিনি চলে যাবেন। কেননা ভোটের আগে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট হবে এবং সেই টাইমিংটাতে যদি সেই সিদ্ধান্ত তিনি নিয়ে নেন তাহলে কিন্তু আর রাজ্য প্রশাসনের ঘুরে দাঁড়াবার সময় থাকবে না। ফলে সেই টাইমিংটাকে খুব খুব কিন্তু পার্টিকুলার বলা হচ্ছে, টাইমিংটাকে খুব মারাত্মক বলা হচ্ছে। আবার যদি কেন্দ্র সরকার সত্যিই কোনো সিদ্ধান্ত নিয়ে থাকে এবং সেই সিদ্ধান্তের ফলে একটা বাংলায় নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে, যে ধরুন কড়া সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, 355 জারি হয়ে গেছে, কিন্তু তার ফলেও তো জনমানসে তার একটা প্রতিফলন পড়বে এবং সেইটা কিন্তু ভোট বাক্সে নেগেটিভ এফেক্ট করতে পারে। সেটাকে তখন উইথহেল্ড করার মতো জায়গাতেও তিনি চলে যাবেন এবং সেই ঘটনাও যদি ঘটে তার এগেনস্টেও খুব একটা বেশি কিছু করার মতো জায়গায় রাজ্য শাসক দল থাকবে না। ফলে সেই যে টাইমিংটাই তিনি আসছেন বাংলার ভাইবসটা বোঝার জন্য, তিনি প্রথমত 2 সপ্তাহ টাইম পেয়ে যাচ্ছেন, সেখানে কি করতে হবে না করতে হবে, কোর্ট কি বলছে, বিভিন্ন কমিশনের রিপোর্ট জমা পড়ছে এবং লোকসভার এথিক্স কমিটি তারা কি বলছে, এই প্রিভিলেজ কমিটি তারা কি বলছে, এই যে বিভিন্ন জায়গা থেকে রিপোর্ট তিনি পেয়ে যাবেন এবং সেই অনুযায়ী সিদ্ধান্ত তিনি নিতে পারবেন। আবার তার সফরের এক সপ্তাহের মধ্যেই পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখছেন প্রধানমন্ত্রী Narendra Modi, যেটা অফিসিয়ালি জানা যাচ্ছে কোনো একটা মেট্রো প্রকল্পের উদ্বোধন বা সেটা চালু করার ব্যাপার, এরকম কিছু একটা জায়গায় তিনি আসছেন। অর্থাৎ Narendra Modi যখন পশ্চিমবঙ্গে আসছেন তখনও কিন্তু তার মানে ভোট ঘোষণাটা হচ্ছে না, কেননা ভোট ঘোষণা হয়ে গেলে এই ধরনের কোনো প্রকল্পের উদ্বোধন করতে আসা বা কোনো উদ্বোধন করতে আসা, সেগুলো তো মডেল কোড অফ কন্ডাক্ট সেই জায়গাটাকে তো ভায়োলেট করবে, ফলে তিনি সেটা করতে পারছেন না। আবার যেরকম শোনা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে, সেখানে কিন্তু জানুয়ারি 7-10 তারিখ করেই কিন্তু ভোট ঘোষণাটা হয়ে যেতে পারে। ফলে জাস্ট ভোট ঘোষণার আগে পশ্চিমবঙ্গের মাটিতে পা রাখছেন Narendra Modi এবং তার ফলে তার আগে যদি কেন্দ্র কোনো সিদ্ধান্ত নেয় বা না নেয় এবং Amit Shah এসে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলে যাচ্ছেন, সেখানে নির্বাচনী স্ট্র্যাটেজি কথা বলে যাচ্ছেন, তার যে ওই ইম্প্যাক্টটা রয়েছে সেটা ঠিক ভোট ঘোষণার আগের মুহূর্তে এসে নরেন্দ্র মোদীও কিন্তু ভাইবসটা বুঝতে পারবেন। অর্থাৎ বিজেপির যে দুজন বড় মাথা রয়েছেন তারা কিন্তু আলটিমেটলি পশ্চিমবঙ্গের ভোটের হাওয়াটা কি সেটা তার আগেই তারা ধরে ফেলতে পারবেন এবং সেখানে সাধারণ মানুষের প্রত্যাশাটা ঠিক কী রয়েছে, কি করলে আলটিমেটলি পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু এই রাজ্যের শাসক দলের সম্পর্কে যতখানি বীতশ্রদ্ধ হয়ে পড়েছে সেটাকে গণতান্ত্রিক উপায়ে প্রতিষ্ঠিত করতে পারবেন, সেই ভাইবসটা কিন্তু দুজনেই নিয়ে যাবেন। এবং সেই জন্য এই টাইমিংটাকে এতখানি ক্রিটিক্যাল বলা হচ্ছে যে সেখানে কিন্তু ভোটের আগেই তারা সেই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করে দিতে পারবেন এবং একবার ভোটের আগে সেই সিদ্ধান্তটা ইমপ্লিমেন্ট করে দিলে কিন্তু ভোট ঘোষণা হয়ে যাওয়ার পর আর রাজ্য প্রশাসন বা শাসক দলের কাছে কোনোভাবেই সেই জায়গাটাকে উল্টানোর কোনো সিদ্ধান্ত বা ক্ষমতা সেই সময়টা তারা পাবে না।
ফলে এই তাদের যে রাজনৈতিক সফর বা প্রশাসনিক সফর, যেটা যেভাবেই দেখুন না কেন, সেইখানে যে টাইমিংটা বেছে নেওয়া হয়েছে সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভাবা হচ্ছে। এবং সেই টাইমিংটার আগে এই যে 2 সপ্তাহ, যেটাকে বেসিক্যালি অ্যাসেসমেন্ট পিরিয়ড বলা যেতে পারে, যেটাকে বেসিক্যালি ইনপুট পিরিয়ড বলা যেতে পারে, যেখানে যেখানে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটা থাকবে যে সত্যিই কিছু করার দরকার হয়ে পড়েছে বা এখনও সেই পরিস্থিতি পৌঁছয়নি, সেই যে সিদ্ধান্তটা, সেটার জন্যও কিন্তু 2 সপ্তাহের কাছাকাছি টাইমিং তারা পেয়ে যাচ্ছেন এবং তারপরেই কিন্তু সেই পার্টিকুলার এক সপ্তাহের টাইম ফ্রেমটাকে বাছা হয়েছে। ফলে সব মিলিয়ে এই যে টাইমিংটা, এটাকে কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন মারাত্মক। এবং এই টাইমিংয়ে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা কার্যত 2024-এর লোকসভায় মানুষ যে গণতান্ত্রিক অধিকার, নিজের সাংবিধানিক অধিকারটা প্রয়োগ করতে পারবে, সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের জন্য সেটা কার্যত মাস্টারস্ট্রোক হয়ে যেতে পারে। ফলে Amit Shah এবং Narendra Modi র এই সফর ঘিরে ইতিমধ্যেই গেরুয়া শিবিরের কর্মীদের মধ্যে কিন্তু প্রত্যাশার পারদ চড়ছে। এবং শুধুমাত্র গেরুয়া শিবিরের কর্মী সমর্থকদের কথাই বলবো না, অনেকেই যারা Narendra Modi এবং Amit Shah এর সিদ্ধান্তের দিকে তাকিয়ে আছেন এবং বাংলার ভালোর জন্য তারা কিছু একটা করবেন এই প্রত্যাশাটা এখনও রেখেছেন, তারাও কিন্তু খুব ক্রিটিক্যালি মেজার করছেন এই টাইমটাকে। ফলে Amit Shah এবং Narendra Modi র এই সফরের আগেই পশ্চিমবঙ্গের জন্য বড় কিছু সিদ্ধান্ত এমন একটা কিন্তু হতেই পারে, এই সম্ভাবনা ক্রমশ উজ্জ্বল হচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকরা। আপনারা কি মনে করেন, সত্যিই Amit Shah এবং Narendra Modi এমন কিছু সিদ্ধান্ত নেবেন যেটা পশ্চিমবঙ্গের রাজনীতির মোড়টা ঘুরতে চলেছে, এবং সেই সিদ্ধান্তটা নেওয়ার পরই তার যে ইম্প্যাক্টটা বঙ্গভূমিতে পড়ছে সেটা সরেজমিনে দেখার জন্যই কি তারা নিজেরা এই মাটিতে পা রাখতে চাইছেন, এবং সেটাও ওই এক সপ্তাহের গ্যাপে? কেননা তার কিছুদিন বাদেই কিন্তু ভোটের ঘোষণা হয়ে গেলে ভোটের প্রচার শুরু হয়ে যাবে, তখনই তারা আসতে পারতেন, কিন্তু ওই সিদ্ধান্তটা হবে এবং তার ইম্প্যাক্টটা নিজের চোখে, ভাইবসটা নিজে বুঝে নিয়ে সেটা ভোটের আগেই সেটা রেকটিফাই করা বা সেটাকে মডিফাই করার মতো জায়গা রয়েছে বলেই কি তারা ওই সময়টাকে বেছে নিয়েছেন? কি মনে হচ্ছে আপনাদের? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।